স্বপ্ন ছিল যে বাঞ্ছারামপুর রুকন ভাইদেরকে আমি অনেকে চিনি না, অনেকে আবার চিনিও, অনেকে রুকন হিসেবে চিনি না। তো বাশার ভাই আর মহিন ভাই দুজনকে আমরা রামচন্দ্রপুর চিনতাম, আরেক থানায় আরেক জেলায়, ঠিক না? সেই হিসেবে চিনি। আরও দু একজনকে বিভিন্ন জায়গায় দাওয়াতে গিয়ে চিনেছি। আপনাদেরকে আমি চিনি না, এটা আমার ব্যর্থতা আমার। আমি শুধু একটা আবেগ, আজকে আমার একটা জানাজা আছে কালিকাপুর, তো হঠাৎ করে আমি ওনারে বলছি জানাজায় থাকবেন কিনা, বলে আমার প্রোগ্রাম আছে। কি প্রোগ্রাম? সদস্য প্রোগ্রাম। তা আমি চিন্তা করলাম আমার জন্য আল্লাহর মেহরবানি, এটা বিশাল সুযোগ, আপনাদের একটা দোয়া নিয়ে যাই, এটা আমার টার্গেট। তা আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি কষ্ট দেবো না, আমি আলোচনা করার জন্য দাঁড়াই নাই। বিশ্বাস করে আমার আবেগ যে রুকনদের সামনে একটু দাঁড়াবো, আমি সালাম দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমার উপরে যখন দায়িত্ব ছিল, তো তখন আমি আমাদের মরহুম অধ্যক্ষ আব্দুল গফুর রাহিমাহুল্লাহ, বাঞ্ছারামপুর কলেজের সাবেক অধ্যক্ষ আর বাঞ্ছারামপুর মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল বা সুপার, আমরা সবাই কর্মী ছিলাম 96, 97, 98 বন্যা পর্যন্ত। আমাদের উপরে দায়িত্ব ছিল, তখন আমরা সবাই কর্মী ছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা হাঁটি হাঁটি পা পা করে শুরা হয়েছে, কর্মপরিষদ হয়েছে, আমানত হয়েছে, সিস্টেম চালু হয়েছে। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, বাঞ্ছারামপুরের মাটি ইসলামী আন্দোলনের জন্য অত্যন্ত উর্বর। এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা। আমরা যদি সংগঠনের সিস্টেম মেনে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, এই আয়াতের আনুগত্যতা আমরা করি বা মানি, তো ইনশাআল্লাহ এই ময়দান সম্ভাবনা আমার। আর যে কথাটা আমি সবসময় বলি, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ, মুছে যাবো না। তার প্রমাণ হলো এবার, ঠিক কিনা? আমি হোন্ডা দেখে আমার একটু বুকটা ভরে উঠছে। আমি ড্রাইভারকে বলছি, এত হোন্ডা রাইখা আর এত জুতা বাইরে রাইখা এখানে কথা বলার সুযোগ ছিল না। কোরবানির ঈদের পরের সপ্তাহে আমার দুগার মোটা মাহফিল ছিল, ঢাকায় জাকারিয়া দাওয়াত দিয়েছিলেন। সেদিন আমি এখানে উঠে ওযু ইস্তেঞ্জা করেছি আমি সোয়ানির হাফেজ রুমের মাধ্যমে। আমি বললাম যে এত বড় জায়গা, কিন্তু বস করা যায় না, মিটিং করা যায় না। আল্লাহ কয়, রাখ, তোদের জন্য মিটিং এবং সিটিংয়ের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
করছে। সেটা আপনাদের আমাদের আন্তরিকতা এবং ত্যাগের ফল। আর এটা হলো আমাদের মহতারাম সাবেক আমির জামাত, আমাদের বিভিন্ন রাহাবার, যারা আমাদের মাথার তাজ, তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা জীবন দিয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে আজকের অবস্থা, আলহামদুলিল্লাহ। সুতরাং আমি শ্রদ্ধা ভরে সাবেক আমির জামাত থেকে শুরু করে সমস্ত রাহাবারদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক ওনাদেরকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন।
আমিন।
আর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছেন, ইমান নিয়ে কবরে গিয়েছেন, কবরের বাসিন্দা, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।
আমিন।
রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আর স্মরণ করছি এই বাঞ্ছারামপুরের, আপনারা কে কতটুকু জানেন জানি না, আব্দুল গফুর সাহেব অত্যন্ত পরিশ্রম করেছেন, আর অনেক ভাই পরিশ্রম করেন, ছাত্র আন্দোলন শামীম ভাই করেছেন, অনেকে করেছেন, আমাদের মুফতি সাহেব করেছেন, হ্যাঁ, আমাদের মাওলানা আবু তাহের ভাই করেছেন, বাঞ্ছারাম মাদ্রাসার প্রিন্সিপাল। আর আপনারা তো আছেনই, কিন্তু প্রিন্সিপাল আব্দুল গফুর সাহেব বলতেন, এখানে আসলে আপনি হোটেলে খাবেন কেন? সম্ভবত ওনার 11 জন 12 জন মেম্বার ছিলেন। উনি বলতেন ওনার দেশের ভাষায়, "আমার ডেকচি হাঁড়ি খেয়ে আমি চলবে, আপনি কেন হোটেলে খাবেন?" আল্লাহ পাক শাহ আব্দুল গফুর সাহেবকে জান্নাতুল মেহমান হিসেবে কবুল করুন। আমিন। এরপর অনেক ভাই, দাউদ মাস্টার, মকবুল মাস্টার, অনেকেই, আমাদের মুক্তুল, রিপন, অনেকেই এসে এখানে কাজ করেছে, চিড়া খেয়েছেন। আর ছাত্র আন্দোলন তো আমাদের শামীম ভাই আমাদের প্রত্যেক মানে উপস্থিত আছেন, অনেক ভাই পরিশ্রম করেছেন, আমি সবার নাম বলছি না, মানে আবেগটা বলছি যে সেদিন আব্দুল গফুর সাহেব এই পৃথিবী, এই বগুড়া তরুণ নিয়ে আসতেন এই পার, সংগ্রাম নিয়ে, সোনার বাংলা নিয়ে আসতেন এপার। এবং ওয়াল রাইটিং হয়েছে, তারা অভিযোগ করেছে আব্দুল গফুর সাহেব ওয়াল রাইটিং করেছে গামছার পরে, এমন কথা তারা বলেছে। তারা এটা বলছে অভিযোগ করার জন্য আব্দুল গফুর সাহেব ওয়াল রাইটিং করেছে গামছার পরে, আসলে কিন্তু ওয়াল রাইটিং উনি করেন না। মানে ওরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দেওয়ার জন্য যে অপবাদ দিচ্ছে না, জঙ্গি জঙ্গি, এখন দেখা যায় জামাত শিবির জঙ্গি, এখন দেখা যায় আমরা মানবতার সঙ্গী, ঠিক কি না?
ঠিক।
আসলে ওরাই জঙ্গি, কি? ওরা থাকতে পারবে না, ওরা বুঝে নাই, কিন্তু আমরা কিন্তু আছি, আলহামদুলিল্লাহ থাকবো। যেটা আমির জামাত বলছে, আপনি সবাই জানেন, আমির জামাত বলছে 17 বছর আমরা থাকতে পারলাম, আপনারা 1 ঘন্টা থাকতে পারলেন না। এটা আল্লাহর মেহেরবানি, এটা আমাদের ইমানের বল, ইমানের চেতনা। কিন্তু কোনো অবস্থায় যেন আমাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি না হয়, শয়তান যেন ওয়াসওয়াসা না করে। আমরা একে অপরকে মুহাসাবা করব, একে অপরের প্রতি দায়িত্বশীল আনুগত্য, একে অপরের প্রতি আমরা রহমদিল থাকব। আমরা সবাই মেম্বার, আপনারা এখানে খুঁটি, আর এই খুঁটির উপরে, এই বাঞ্ছারামপুরে ইসলামের ছাদ নির্মাণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আর আমি দোয়া চাই, আসল কথা এতক্ষণ বলার কথা ছিল না, একদিন কথা বলার কথা ছিল আমার নিজে নিজে। তো স্পেশাল দোয়া চাই যেন আল্লাহ আমাদের সকলকেই ইসলামী আন্দোলনের পথে কাজ করার তৌফিক দেন। আর আমি আমার ব্যর্থতা বলি, আমি ছাত্র জীবন কোনোদিন বাড়িতে ছিলাম না।